আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সকলকে স্বাগত জানাই অভিবাসী আপডেটের নতুন ভিডিওতে। যারা এই ভিডিওতে যুক্ত হয়েছেন দেশ এবং প্রবাস থেকে, জানিয়ে দিব সর্বশেষ আপডেট ইনফরমেশন এই ভিডিওর মাধ্যমে। সেপ্টেম্বর মাসের বিশ তারিখ আপনি নিজে দেখছেন, একজনকে দেখাতে ভিডিওটি শেয়ার করে দিন। চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেসবুক পেজটি ফলো করে যুক্ত থাকলে আমাদের প্রতিদিনই ভিডিও প্রতিদিনই আপনি দেখতে পাবেন। আপনি কোন দেশ থেকে এই ভিডিওতে যুক্ত হয়েছেন কমেন্টস করবেন, ইনশাআল্লাহ আপনার কমেন্টসের রিপ্লাই করবো আমরা। ফ্রান্সের সাথে যুক্তরাজ্যের শরণার্থী বিনিময় চুক্তি কাজ শুরু করেছে। ফ্রান্স কর্তৃপক্ষ এর আগে যুক্তরাজ্যের সাথে চুক্তি করে যে ফ্রান্স থেকে যে সকল শরণার্থী যুক্তরাজ্য এসে যেটি আবেদন বা প্রসেসিং ব্যবস্থা বাতিল হবে তাদেরকে ফ্রান্সে পাঠানো হবে। যে ধারাবাহিকতায় যুক্তরাজ্য সরকার নিশ্চিত করেছে হিথ্রো বিমানবন্দর থেকে দুইজন শরণার্থীকে ফ্রান্সে পাঠিয়ে দেওয়া হয়েছে। জাতীয়তা জানা যায়নি কোন জাতীয়তা ছিল। এদিকে তুরস্ক থেকে গ্রিসের রেকর্ড সংখ্যক গেম হয়েছিল, যা নিশ্চিত করেছে একটি এনজিও সংস্থা, যেখানে তারা সাতত্রিশতম সপ্তাহ হিসেবে রিপোর্টটি প্রকাশ করে, যেখানে দেখানো হয়েছে লাস্ট যে সপ্তাহ একচল্লিশটি নৌকা প্রবেশ করেছে, এক হাজার দুইশো নব্বই জন শরণার্থী ছিল, নয়টি নথিভুক্ত পুশব্যাক মানে নয়টি নৌকাকে ফিরিয়ে দিয়েছে গ্রিস কোস্টগার্ড তুরস্কের উপকূলে, যেখানে তিনশো পঞ্চাশ জন শরণার্থী ছিল। দুটি নৌকা বর্তমানে বিপদে রয়েছে, যেটি দ্বীপগুলোতে, যাদেরকে উদ্ধারের জন্য আন্তর্জাতিক সাহায্য কামনা করেছে তারা। ছাব্বিশ দশমিক আট পার্সেন্ট শরণার্থী নিরাপদে গ্রিসে প্রবেশ করতে পেরেছে, কোনো ধরনের বাধার মুখোমুখি হয়নি, যা এই প্রতিবেদনে যুক্ত করা হয়েছে। লেসবোসে নতুন করে শরণার্থী প্রবেশ শুরু করেছে। এদিকে তুরস্ক থেকে গ্রিসে শরণার্থী স্বাভাবিকভাবে প্রবেশ করলেও আপনারা এর মধ্যে এই তথ্য জানেন যে লিবিয়া থেকে যে সকল শরণার্থী গ্রিসে আসছে তাদের নিবন্ধন বন্ধ রেখেছে গ্রিস কর্তৃপক্ষ। তবে সেই বন্ধ হুমকি বা নতুন আইন দুই বছরের জেল দশ হাজার ইউরো জরিমানাকে বাদ দিয়ে নতুন করে রেকর্ড সংখ্যক শরণার্থী গ্রিসের উপত্যকা দ্বীপগুলোতে প্রবেশ করছে, যেটি গত আটচল্লিশ বাহাত্তর ঘন্টায় সর্বোচ্চ শরণার্থী প্রবেশের তথ্য নিশ্চিত করেছে গ্রিস কর্তৃপক্ষ। লিবিয়ার উপকূলে সাম্প্রতিক সময় নৌকা দুর্ঘটনা, বিপদ, নৌকাতে হামলা চালানো, শরণার্থী আটক করা অনন্য এক উচ্চতায় পৌঁছে গেছে লিবিয়ান কোস্টগার্ড, যার সম্পূর্ণ অর্থায়ন করছে ইতালি। এই সময় এনজিও সংস্থা খুবই দরকার ভূমধ্যসাগরের বিপদগ্রস্ত শরণার্থীগুলোকে উদ্ধার করার জন্য, যেমন নাদির, তারা শরণার্থী উদ্ধার করার জন্য আবার ভূমধ্যসাগরে ফিরে এসেছে। আমাদের পক্ষ থেকে স্পেশালি ধন্যবাদ এই এনজিও সংস্থাটিকে, ভূমধ্যসাগর বিপদগ্রস্ত শরণার্থীদেরকে উদ্ধার করবে যারা পরবর্তীতে ইতালিতে নামিয়ে দেবে। এর আগে ওশান ভাইকিংসকে সরাসরি শুট করেছিল লিবিয়ান কোস্টগার্ড, যেটার প্রমাণ নিয়ে তারা আন্তর্জাতিক আদালতে হাজির হয়েছে, যেটি নিয়ে ইউরোপীয় নীতি নির্ধারকরাও কথা বলা শুরু করেছে, এটা তদন্ত চায় তারাও।
একদিকে এনজিও সংস্থাগুলোর উপর এভাবে মানবাধিকার লঙ্ঘনে লিবিয়ান কোস্টগার্ডের বিচার শুরু হয়েছে, ইউরোপীয় ইউনিয়ন বলছে তারা সহযোগিতা করবে এবং সঠিক বিচার করে। অন্যদিকে ইউরোপীয় ইউনিয়ন বিশেষ করে ইতালির অর্থায়নে লিবিয়ান কোস্টগার্ড এই কাজগুলো করে থাকে। এখন প্রশ্ন উঠেছে যে যারা এই কাজ করছে তাদের বিচার হবে না যারা অর্থায়ন করছে তাদের বিচার হবে? স্বাভাবিকভাবেই প্রশ্ন থেকেই যায়। এনজিও সংস্থাগুলো ভূমধ্যসাগরে কাজ করছে, যেটি গত চব্বিশ ঘন্টার আপডেটও রেকর্ড সংখ্যক শরণার্থী ইতালি দ্বীপ ল্যাম্পেদুসায় প্রবেশ করেছে। এদিকে আফ্রিকার বিভিন্ন দেশ থেকেও শরণার্থীরা স্পেনে প্রবেশ অব্যাহত রেখেছে, যা নিশ্চিত করেছে কর্তৃপক্ষ।